মালদা জেলা জুড়ে ক্রমশ বাড়ছিল সোনার দোকানে ডাকাতির ঘটনা। আর এই মর্মে এবার মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ। পুজোর মুখে মালদা শহরের সোনা দোকানগুলিতে যে কোনো ধরনের অপরাধ ঠেকাতে এলার্ম ডিভাইস যন্ত্রের ডেমোর পরীক্ষা করে ব্যবসায়ীদের দেখালেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। পাশাপাশি শনিবার দুপুরে মালদা শহরের বিভিন্ন সোনার দোকান এবং শোরুমগুলিতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন পুলিশ সুপার সহ জেলা পুলিশের পদস্থ কর্তারা। জেলা পুলিশের উদ্যোগে মূলত তৈরি করা হয়েছে এই অ্যালার্ম ডিভাইস, যেটি সম্পূর্ণভাবে সংশ্লিষ্ট এলাকার থানা থেকে নিয়ন্ত্রিত করা হবে। মূল যন্ত্রটি থাকবে বিভিন্ন সোনার দোকানে। কোনো রকম অপরাধ সংঘটিত হলেই সোনা দোকানিরা সুইচ টিপে সরাসরি এই অ্যালার্ম ডিভাইসের মাধ্যমে নিজেদের বিপদের কথা ইংরেজবাজার থানায় জানাতে পারবেন। এই ব্যাপারে এদিন মালদা পুলিশ সুপার এই অ্যালার্ম ডিভাইসের প্রাথমিক একটি ডেমোর প্রস্তুতি পর্ব স্বর্ণ ব্যবসায়ীদের দেখান। জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মালদা জেলার স্বর্ণ শিল্প ব্যবসায়ী সমিতি।
এরা
আজকে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্যই আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন।
কি কি হবে এটাতে, কি হবে অ্যালার্মটা?
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, Malda Merchant Chamber of Commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি থেকে যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে।
আজকে থেকে চালু হচ্ছে?
আজ থেকে চালু হচ্ছে, আজকে ডেমো টেস্ট হচ্ছে, চালু হওয়ার এখনও দেরি আছে।
কি মনে করছেন এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা? বা
এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে, পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে এটা।
আমরা মালদাতে কিছু জায়গায় চুরি ঘটনা, তারপরে ডেকোরেটিভ ঘটনা হয়েছে, এর জন্যে আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি যেখানে আমরা কিছু অটোমেটেড সিস্টেম ইউজ করে ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে ওটা আমরা যদি করতে পারি তাহলে একটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা 3 জন থেকে 10 জন মতো কাজ নিতে পারবো। তো এর জন্যে আমরা কিছু সিস্টেমস, কিছু সফটওয়্যার, ওরা কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম। আর অনেক আমরা যে চেম্বার অফ কমার্স আছে, যে শপকিপার আছে, ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পল যে ডিভাইসেস আছে ওটা আমরা ডেমো দিয়েছি। তারপরে ওনার যে ফিডব্যাক ছিল ওটা নিয়ে আর কি রিকোয়ারমেন্ট আছে, কি প্রবলেম থাকতে পারে, এর জন্যে আমরা অনেক ভেন্ডার আর এসব জিনিসগুলো চেক করেছি। তারপরে সফটওয়্যার কি মডিফিকেশন লাগবে। তো এটা আজকে আমরা একটা ফিল্ড ডেমো অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি তো কিভাবে কাজ করবে।